Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি আরও নতুন একটি দুর্গাপুজো মণ্ডপের ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনাদের দর্শন করিয়েছি কলকাতার বেশ কিছু দুর্গাপুজোর ভিডিও। আজকে আপনাদের দর্শন করাবো কলকাতার একটি বিখ্যাত দুর্গাপুজো কেন্দুয়া শান্তি সংঘের দুর্গাপুজো মণ্ডপের একটি সুন্দর থিম। এই বছরে এই পুজো 52 বছরে পদার্পণ করেছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পুরস্কার পেয়েছেন এই দুর্গাপুজো। প্রচুর বড় পুজো, কলকাতার একটি খুব বড় পুজো এটি। এটি হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে কিছুটা দূরেই এই পুজো দেখতে পাবেন আপনারা। এই বছরে দুর্গাপুজোর থিম হচ্ছে নিগূঢ়। মণ্ডপে প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন বড় বড় করে বাংলা অক্ষরে লেখা আছে নিগূঢ়। মণ্ডপ সজ্জায় বিখ্যাত শিল্পী সুশান্ত শিবানী পাল। আপনারা জানেন প্রতি বছরই এই শিল্পী প্রচুর প্রচুর বিখ্যাত পুজো মণ্ডপ তৈরি করে থাকেন। প্রতি বছরই কলকাতার বড় বড় দুর্গাপুজোয় এই শিল্পী চমক দিয়ে থাকেন দর্শকদের। এই বছরও তাই কেন্দুয়া শান্তি সংঘে সুশান্ত শিবানী পাল তার চমক দিয়ে দর্শকদের আপ্লুত করেছেন। খুব সুন্দর মণ্ডপটি নির্মাণ করা হয়েছে। এই বছর এই পুজো মণ্ডপ তাদের নিগূঢ় থিমে এক গভীর রহস্যের আবরণ উন্মোচন করছেন, যেটি দর্শকদের মনে গভীর ছাপ ফেলতে পারে। প্রচুর দর্শনার্থী ইতিমধ্যেই এসেছেন। এই বছরে দর্শকদের মুখে মুখে কেন্দুয়া শান্তি সংঘ। প্রচুর প্রচুর দর্শনার্থীরা আসছেন, প্রচণ্ড ভিড় হচ্ছে এই দুর্গাপুজো মণ্ডপে। এই মণ্ডপেই আপনারা দর্শন করবেন ভাসমান মা দুর্গার মূর্তি। খুব সুন্দর একটি মূর্তি আপনাদের দর্শন করাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই বছর 2025 সালে তাদের থিম নিগূঢ় রহস্য উন্মোচনের এক আমন্ত্রণ জানিয়েছে। আসলে নিগূঢ় শব্দটি এক অজানা, লুকোনো বা গভীর রহস্যময় বিষয়কে বোঝায়। কেন্দুয়া শান্তি সংঘের এই বছরের থিম সেই গভীরতাকে মণ্ডপ সজ্জা ও প্রতিমার মাধ্যমে তুলে ধরবে। মণ্ডপের ভেতরে সজ্জা, অসাধারণ শব্দ, আলো সবকিছু নিয়ে মণ্ডপটি একটি খুব সুন্দর রূপ নিয়েছে। খুব সুন্দর লাগছে। মণ্ডপের চারিদিকে নানা রকম জিনিসপত্র দিয়ে মণ্ডপটি সুসজ্জিত করা হয়েছে। এইখানে নানা রকম লোহার জিনিসপত্র দিয়ে মণ্ডপটি তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে। আলোকসজ্জা এবং শব্দগ্রহণেও খুব সুন্দর মণ্ডপটি আরও সুসজ্জিত হয়ে উঠেছে।
এখন চলে এসেছি মণ্ডপের একদম মূল ভাগে, যেখানে প্রতিমা রয়েছে। এখানে একটি বিরাট বড় চাঁদের মতো আপনারা দর্শন করছেন, আর তার পাশেই রয়েছে এবছরে এইখানে ভাসমান দুর্গা প্রতিমা আপনারা দর্শন করছেন। নিচে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় হয়েছে এখানে। অনেক রিপোর্টারও এসেছেন, বড় বড় সংবাদদাতারা। এইখানে প্রচণ্ড ভিড় হয়েছে এখন। খুব সুন্দর একটি মণ্ডপ দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি খুব শীঘ্রই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। ধন্যবাদ।